আপসহীন নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তার জানাজায় আমরা অংশগ্রহণ করতে মাঠে অবস্থান করতেছি। সংসদ ভবনের সামনে সবাই উপস্থিত আছি। দোয়া করবেন, তার রুহের মাগফিরাত কামনা করে করব এবং তার জন্য দোয়া করব, তার পরিবার যেন এই শোককে শক্তিতে রূপান্তর করে বাংলাদেশকে সামনে এগিয়ে নিয়ে যেতে পারে, এটাই আমাদের প্রত্যাশা।
আমরা এই মুহূর্তে আছি বাংলাদেশ জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় সংলগ্ন মাঠে, মানিক মিয়া এভিনিউর ঠিক উত্তর পাশে। প্রচুর পরিমাণে লোক, লক্ষ লক্ষ লোকের সমাগম, সবাই আসছে তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জানাজায় অংশগ্রহণ করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পাশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আছেন পর্যাপ্ত পরিমাণে। এখানে দলমত নির্বিশেষে দেশের আপামর জনতা বেগম খালেদা জিয়াকে পছন্দ করতেন। তারা আসেন শেষ শ্রদ্ধা জানাতে, শেষ বিদায় জানাতে। বন্ধুগণ, আমরা সবাই তার জন্য দোয়া করি, তার রুহের মাগফিরাত কামনা করি, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদৌস নসিব দান করে।
না, সামনে থেকে বসলে।
اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا
দুইজন মানুষ এখানে যে কোনো একজন বসলে আমাদের জন্য সুবিধা হয়। একজন বসে।
এই যে বইতেছে আস্তে আস্তে।
সবাই বই পড়েন, সবাই বই পড়েন।
এখানে প্রচুর পরিমাণে আইন শৃঙ্খলা ব্যাটালিয়ন।
اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا صلى الله عليه وسلم.